দুঃখ প্রকাশ করেছেন এবং আইনগত ব্যবস্থা নেওয়ার আশ্বস্ত করেছেন। আর সাথে সাথে ওর উপরে যে গুরুতর
হামলা হামলা হয়েছে হত্যা চেষ্টার উদ্দেশ্যে।
হামলা হয়েছে, তার যে শারীরিক কন্ডিশন সবকিছু বিবেচনা করে বা বিগত দিনেও যে তার উপরে আর এখন বর্তমান অবস্থা সেটার উপরে বিবেচনা করে ওকে বাহিরে উন্নত মানে চিকিৎসার ব্যবস্থার ব্যাপারে তারা আশ্বস্ত করেছে। এটুকুই
ওকে,
বলার জন্য ধন্যবাদ।
ঠিক আছে, ধন্যবাদ। হ্যাঁ, নেওয়ার সিদ্ধান্ত হয়েছে, বিদেশে নেওয়ার সিদ্ধান্ত।
হ্যাঁ,
বলে দেন, আবার বলে দেন।
বিদেশে নেওয়ার ব্যাপারে স্পেসিফিক ডেট বা নির্ধারণ করা হয়নি, বাট বলছেন যে ওর শারীরিক এখনো তো ও স্টেবল হয়নি, মানে সে যাওয়ার জন্য তো মিনিমাম একটা ওর যে শারীরিক কন্ডিশন এখনো, গতকাল বিকেলেও ওর আবার মানে গতকাল দুপুর পর্যন্ত মোটামুটি একটু ছিলেন, বাট ওকে আইসিইউ থেকে এখন বেডে স্থানান্তর হয়েছে ওর মেইনলি ক্রাউড ম্যানেজমেন্টের জন্য।
আচ্ছা, আমি একটু বলে দিই।
যখন আইসিইউতে ছিল অনেক, মানে যেহেতু একজন জাতীয় পর্যায়ের একটা পরিচিত মুখ, সবাই দেখার জন্য ভিড় করছে, সো জায়গায় তো আরো অনেক রুগী আছে, তো তাদের সেফটির ব্যাপারটা মাথায় রেখে ওকে কেবিনে করা হয়েছে ওই জায়গায় ট্রিটমেন্টের জন্য। ও কালকে দুপুর পর্যন্ত মোটামুটি ছিল, বাট বিকেল থেকে ওর আবার ব্লিডিংটা শুরু হয় নাক থেকে, আর রাত 12টার পরে আবার বমি বমি, মানে যেহেতু আপনারা তো জানেন যে ওর যেহেতু ব্রেইনে হ্যামারেজ, সো ওই জায়গা থেকে আর আজকে দুপুরেও মানে আজকে সকাল থেকেই ওর একটু অস্বাভাবিক, মানে ও হয়তো আগে তাকাতো বা পরিচিত যা কাউকে দেখলেও কথা বলতে চায় বা চাইতো, বাট কথা বলতে গেলেও হঠাৎ করে স্টপ হয়ে যাচ্ছে, কথা বলতে ওভাবে পারতেছে না। সো এই জিনিসগুলো বিবেচনা করে।